কি অবস্থা সবার? এখন থেকে কিন্তু আপনি চাইলে হোয়াটসঅ্যাপে দুপাশেই কিন্তু কথাবার্তা রেকর্ড করতে পারেন। তার জন্য আমরা সরাসরি চলে যাব প্লে স্টোরে, অ্যাপ কল রেকর্ডার এখানে আমি লিখে দিচ্ছি, ওপেনে টাচ করব, নেক্সটে টাচ করে দিব, আবার নেক্সটে টাচ করে দিব। এরপর এখান থেকে পারমিশনসে টাচ করব, তারপর এখান থেকে অ্যালাউ দিয়ে দিব, আবার অ্যালাউ দিয়ে দিব, টাচ করে দিচ্ছি এখানে। তারপর এখান থেকে আমরা পারমিশনগুলো দিয়ে দিব, এই যে শর্টকাট দিয়ে দিব এবং এখান থেকে পারমিশনসগুলো দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর এখান থেকে আমরা ব্যাকে চলে যাব। এরপর এখান থেকে এক্সক্লাউড অ্যাপ এখানে টাচ করব। এরপর এখান থেকে রিকোয়েস্ট the permission এখানে টাচ করে দিব। তারপর ব্যাটারি অ্যান্ড পারফরমেন্স এটা ইনেবল করে দিব অনলাইন। তাহলে কিন্তু হোয়াটসঅ্যাপে যদি আপনি এখন কথা বলেন তাহলে কিন্তু আপনার যে হোয়াটসঅ্যাপে কথা বলার পর কল রেকর্ডিং অটোমেটিক হয়ে যাবে। এই যে দেখুন কল রেকর্ড হওয়ার পর কিন্তু এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এই যে এখানে যদি আপনি আবার অ্যাপে ঢুকে যান, অ্যাপে যদি চলে যান তাহলে কিন্তু আপনার সামনে এই যে কল রেকর্ডের যে লিস্টটা আছে সেটা কিন্তু চলে আসবে। অলরেডি এইভাবেই কিন্তু আপনি খুব সহজে হোয়াটসঅ্যাপের কল রেকর্ড করতে পারেন দুপাশের কথা সহ। এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট অবশ্যই প্লিজ জানিয়ে দিবেন। চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক করে দেবেন ভিডিওতে।